বলো, আজকে কোন সেই বিশেষ দিন এবং কোন সেই বিশেষ দিন যার জন্য আমি এই বিশেষ শাড়িটা পরে বিশেষ জায়গায় তোমার সাথে দেখা করতে এসেছি? অনেকগুলো হিন্টস দিলাম।
তিথি, তোমার সাথে আমার দেখা প্রতিটা দিনই হচ্ছে বিশেষ, সেই হিসেবে আজকে যেহেতু আমাদের দেখা হয়েছে আবার, আজকে একটা বিশেষ দিন।
একদম ফালতু কথা বলবা না। আমি সরাসরি বলো না কেন, তুমি স্বীকার করো না কেন যে তুমি ভুলে গেছো আজকে?
বিশ্বাস করো তিথি, আমি ওদিক ফিরে অনেকক্ষণ চেষ্টা করছি মনে করার যে দিনটা কি, আমি কোনোভাবেই মনে করতে পারছি না। আচ্ছা আজকে কি আমার জন্মদিন? না, তোমার জন্মদিন না, চোদ্দই ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, বাইশে এপ্রিল, না না কিসের?
ওয়েট ওয়েট ওয়েট, সব দিনগুলো আমি বুঝলাম, কিন্তু বিশে এপ্রিলটা কিসের দিন?
ও, ওটা কাজলের বার্থডে, আমার বেস্ট ফ্রেন্ড।
কাজলকে? তোমার যে একটা বেস্ট ফ্রেন্ড আছে সেটা আমি জানি না কেন?
টপিক আসে না দেখে বলা হয় না। আচ্ছা বাদ দাও না, কি বিশেষ দিন এটা বলো।
ঠিক এক বছর আগে আজকের এই দিনে এইখানে বসে তুমি আমাকে প্রপোজ করেছিলে, আর সেদিন আমি ঠিক এই শাড়িটা পরে এসেছি। তো দেখতে আমাদের সম্পর্কের এক বছর পূর্ণ হয়েছে।
বলো কি,
একটা বছর কিভাবে কেটে গেল, অথচ তুমি এই এক বছরে আমাকে তোমার বাসাতে নিয়ে যাও না, তোমার পরিবারের মা বাবার সাথে আমাকে পরিচয় করায় দাও না। অ্যামেজিং।
এই সময় আবার ফোন দেয়?
কে কল করেছে?
আরে আমার বেস্ট ফ্রেন্ড কাজল, এই যে ওর সাথে পরে কথা বলো। কিন্তু আমাদের বিশেষ দিন, আজকে বিশেষ দিনটা শুধুমাত্রই তোমার, যা বললাম তাই।
মির্জা, আজকের এই বিশেষ দিনে আমি চাই এই বিশেষ দিনে তুমি আমাকে তোমাদের বাসায় নিয়ে যাবে, তোমাদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিবে।
হুম,
তুমি কি চাও দরজার সামনে থেকে এসে ফিরে যাবো? আঙ্কেল আন্টির সাথে আমার প্রথমবার পরিচয়, আমাকে ঠিকঠাক মতো পরিচয় করাই দিবা কিন্তু।
মিজু, অনেক বড় একটা সুখবর, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
কি বল বল।
এমনি এমনি তো বলবো না সোনা, বিনিময় কি দিবি বল। ওমা, কে আপনি? এখানে দাঁড়িয়ে আছেন কেন?
আমারও তো একই প্রশ্ন, আপনি কে?
তুমি তিথি মিজু, এই সেই তিথি যাকে আমি এতদিন ধরে খুঁজতেছি।
আপনি আমাকে খুঁজছেন?
রাখো তোমার আপনি, প্রায় এক বছর হয়ে গেছে মিজু এখন পর্যন্ত তোমার সাথে আমার দেখা করাতে পারলো না। এটা কোনো কথা বলো?
এই মিজুটাকে?
মিজু মানে আমাদের মির্জা, আমি তোকে মিজু মিজু বলেই ডাকি।
আর আপনি কে?
আরে ওই তোমার বেস্ট ফ্রেন্ড কাজু, ওর কথাই তোমাকে বললাম।
হ্যাঁ, কিন্তু তুমি তো ও তার নাম কাজল বলেছে।
ওটা তোর আসল নাম, মানে আসল নাম তো কাজল।
তিথি আসলে কাজল মানে একটা ছেলে ভেবেছিল, রাইট?
আঙ্কেল আন্টিকে ডাকো, ডাকো, ওনাদের সাথে দেখা করতে পরিচিত হতে এসেছে।
কিন্তু আঙ্কেল আন্টি তো নাই। তোর কোন আত্মীয় যেন মারা না না অসুস্থ হয়ে গেছে, তাকেই দেখতে গেছে বাসা, আর বললো আজকে নাও ফিরতে পারে।
ও তুই এই সময় বাসায় করছিস?
কিন্তু তোকে একটা সুখবর দিতেই বাসায় আসলাম, আর এই দেখি তুই নাই। তার উপর আঙ্কেল আন্টি তাড়াহুড়ো করে বের হয়ে গেল, বললো তোর জন্য রান্না করে রেখে যেতে।
ও তাহলে তো দারুণ,
যেহেতু আঙ্কেল আন্টি বাসায় নেই তাই আজ আর বসবো না, অন্য কোনো দিন।
আরে এই বেলা করে কেউ না খেয়ে যায় না।
একসাথে লাঞ্চ করে যাই, যেহেতু কাজু বল।
বললাম তো।
ইয়ে মিষ্টি আর নিউজ কি এটা না জেনে তো মিষ্টি কেন খাওয়া?
মির্জা, তুমি এতক্ষণ আমার কথা শুনছো?
হুম, হ্যাঁ হ্যাঁ শুনবো কেন, সব শুনছি।
কি বললাম বলো তো?
তুই যেটা বললাম।
তুমি কি ফোন গুতাতে এসেছো এখানে?
না না, তোমাকে কোথাও সরি সরি, আসলে যে ফোন রেখে দিছি।
আচ্ছা, এখন আমরা কফি শেষ করবো, রোমান্টিক মুভি দেখবো, ঠিক আছে?
হ্যালো গাইস, চলে এসেছি। বলেছিলাম না মাত্র পঁচিশ মিনিট সময় লাগবে, কাটায় কাটায় তেইশ মিনিট সময় লেগেছে।
কেমন
কেমন আছে দিদি? আমার মিজু তোমাকে কেমন রেখেছে বলো?
তুমি হঠাৎ এখানে?
তো না, আমি তো অফিসের কাছে পাশের বিল্ডিং এ ছিলাম।
আমরা এখানে আছি, তুমি সেটা জানলে কি করে?
কেন, মির্জাই তো বললো, ওখান তো ওর সাথে আমার টেক্সটিং হচ্ছিল।
ভাবলাম আমরা যেহেতু মুভি দেখতে যাচ্ছি, সাথে ওকে নিয়ে যাই। কাজের সাথে মুভি দেখা খুব ইন্টারেস্টিং। ও না ইন্ট্রো দেখি ক্লাইম্যাক্স কিভাবে বলে দিতে পারে।
আচ্ছা, আজকে আমরা কোন মুভিটা দেখবো বলো তো? মনে হয় আজকে আমরা একটা সুপার অ্যাকশন মুভি দেখি।
অ্যাকশন ডিউন দেখি চল।
ডিউন ডান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি না বললে তুমি আজকে রোমান্টিক মুভি দেখবে?
রোমান্টিক? মিজু তো একদমই রোমান্টিক মুভি পছন্দ করে না। আর মিজু যে তোমার সাথে কিভাবে প্রেম করছে কে জানে, আল্লাহই জানে। ভীষণ আনরোমান্টিক, আনরোমান্টিকের ডিব্বা একটা।
আরে না না, রোমান্টিক দেখলাম, সমস্যা কি?
ওকে, আমি মুভি দেখবো না, আমার কিছু শপিং আসলে বাকি আছে, আমি সেগুলো সারবো।
ও, তাহলে তো আজকে তোকে আর আমাকে মুভি দেখতে হবে রে। সবাই তো সিরিয়াস হয়ে গেল কেন? আমি কিডিং। তুমি শপিং করবে তো? চলো, আমারও কিছু শপিং করা লাগবে।
চলো চলো চলো, ভালোই চলো, শপিং করবো।
Let's go for shopping.
যেটা কথা ছিল ঠিক আছে।
শোনো, আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাকে আমার সাথে থাকতে হবে সারাদিন, আর আমাদের মধ্যে যাতে অন্য কেউ না আসে সেটাও এনশিওর করবা।
কেন কালকে কি
কালকে যাই থাকুক, আমি যেটা বলেছি সেটাই করবা।
বললেই তো হলো না, বললে কি দেখা করা যাবে? কাজ আছে না কালকে, অফিস আছে না?
কালকে না তোমার ছুটির দিন?
হ্যাঁ ছুটি, হ্যাঁ তাই তো। না কিন্তু ওই যে মানে ছুটির মধ্যে আর কি অফিসে কিছু কাজ আছে, বুঝি তো, না করলে চাকরি থাকবে না।
তার মানে আমার থেকে তোমার চাকরি বড়।
এটা কখন বললাম, তুমি আবার কেন কথা? আচ্ছা ঠিক আছে, আমরা সকালে না, আমরা বিকালে দেখা করি।
লাগবে না, তুমি তোমার চাকরি, বন্ধু, ফ্যামিলি এসব নিয়ে থাকো।
আরে একটা কল আসে, তোমাকে আমি আবার পরে ফোন ব্যাক করছি। হ্যাঁ
হ্যালো,
সুন্দর, ঠিক আছে, বুঝতেছি না। এটা এটা না, বাহ সুন্দর লাগছে। আরে তিথি বারবার ফোন দিচ্ছে।
কি কেটে কেটে ঝামেলা করাইছ?
ঠিক আছে ঠিক আছে। আরে আবার এই বেটার না ধৈর্য বলতে কিছু নাই। হ্যালো বেবি,
বেবি বেবি করতে হবে না। তুমি কোথায়?
তো কোথায় মানে?
মানে না বোঝার মতো তো কিচ্ছু বলি নাই।
আমি আমি এখন তোমার সাথে ফোনে কথা বলতেছি।
একদম ফাইজলামি করবে না মির্জা। তুমি আমার ফোন কেটে দিলা কেন?
না আমি তো কল কাটি নাই, আমি তো কল তোমার মোবাইল ছিল পকেটে, পকেটে ছিল ফোন, ফোন বের করতেছি, চাপ লেগে কেটে গেছে।
তোমার না সকালে অফিসের অনেক কাজ ছিল, আমার সাথে দেখা করার মতো সময়টুকুই নাই তোমার জীবনে।
হ্যাঁ আমি তো এখন যে অফিসের কাজের সাইটেই আছি, করতেছি। আচ্ছা শোনো বেবি, আমার না এখন যাইতে হবে বুঝছো, তোমার সাথে পরে কথা বলবো, ওকে?
আর কল দেওয়া লাগবে না মির্জা, যা কথা হবে সামনাসামনি হবে আজকে বিকেলে।
আচ্ছা ওকে ওকে ওকে।
দেরি হয়ে গেছে কত।
এবার বলো, কি এত কথা সব বলো, চুপ করে তাকিয়ে আছো কেন? আমি নাকি সারাদিন তোমার সাথে থাকতে হবে, তোমার কথা শুনতে হবে। এবার বলো, তোমার কথা আমি মন দিয়ে শুনবো।
আমাকে সত্যি করে একটা কথা বলবে মির্জা? তুমি সত্যি আমাকে ভালোবাসো?
এটা আবার কেমন প্রশ্ন?
ভালোবাসো কিনা বলো।
অবশ্যই ভালোবাসি। তুমি এভাবে গম্ভীরভাবে প্রশ্ন করা মানে কি?
যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে তো আমাকেই ভালোবাসতে হবে। আমি আমার ভালোবাসা কারোর সাথে শেয়ার করতে পারবো না।
মানে কি আমি তোমাকে ভালোবাসি? তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে ঠিকই পারছো, না বোঝার ভান করছো।
এভাবে ঘুরায় পেঁচা না বলে স্পষ্টভাবে বলো তো কি বলতে চাও।
আমাকে ভালোবাসতে গেলে তোমার বেস্ট ফ্রেন্ড কাজলকে তোমার ছাড়তে হবে।
কি কাজল আবার কি করলো?
কি করলো, কেন করলো, কবে করলো, এত সব প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো না। শুধু এতটুকু জেনে রাখো, আমাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে তোমার বেছে নিতে হবে।
তোমরা কি জামা কাপড় নাকি আমি বাছাবাছি করবো? কাজল হচ্ছে কি আমার ছোটবেলার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। তুমি হচ্ছে আমার।
কাজল যদি তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকে তাহলে আমি তোমার কেউ না, এতটুকু জেনে রাখো।
তিথি, তুমি কাজলকে ভুল বুঝতেছো।
আমি আর কোনো কথা শুনতে চাই না মির্জা। আমার যা বলার ছিল আমি তা তোমাকে বলে দিয়েছি, আমি তখন তোমার হাতে।
আমি মানুষ হিসেবে হয়তো আদর্শ না, আমার মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে, কিন্তু বন্ধু হিসেবে আমি ষোলো আনা খাঁটি। আমি আমার বন্ধুত্ব কোনোভাবেই ছাড়বো না, স্পেশালি এমন একজনের জন্য না যে আমার বন্ধুত্বকে ভুল বুঝবে।
কি ব্যাপার, এতক্ষণ ধরে কল দিচ্ছি, কল ধরছো না যে?
Excuse me,
আরে রাখো তোমার এক্সকিউজ মি। এতক্ষণ ফোন না ধরে কি করছিলে সেটা বলো।
ঘুমিয়েছিলাম।
এত বেলা করে কেউ ঘুমায় নাকি? কটা বাজে এখন?
কাজল প্লিজ, আমি এখন রাখি, আমার কথা বলতে না ইচ্ছা করছে না।
আরে বাবা, সবকিছু তো তোমার ইচ্ছা মতো চলবে না, তাই না? তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। আজকে সন্ধ্যায় অবশ্যই তুমি আমার সাথে দেখা করবা। আমি তোমাকে অ্যাড্রেস টেক্সট করে পাঠিয়ে দিচ্ছি।
সরি, আমি আজকে বাসা থেকে বের হবো না।
তিথি, যদি মির্জার কোনো ক্ষতি না চাও তাহলে অবশ্যই টেক্সট করা ঠিকানায় সময় মতো চলে আসবে। বাই।
মির্জার কোনো ক্ষতি মানে? এটা তো মনে হচ্ছে মির্জারই বাসার অ্যাড্রেস। কি অদ্ভুত মেয়ে।
মির্জা, মির্জা,
Happy birthday to you. Happy birthday dear Pete. Happy birthday to you.
এদিকে এসো। তুই সর, সর।
হ্যাঁ,
ওই আমাদের মির্জার তিথি।
মা, মা খুব সুন্দর। মেয়ে আমাদেরকে না চিনলেও আমরা কিন্তু সবাই তোমাকে চিনি। অনেক ভালো থাকো। এই হ্যাপি বার্থডে টু you, এটা তোমার জন্য।
ঠিক মতো তো গোয়েন্দাগিরিও করতে পারবো না। ওদিন বারান্দা থেকে আমি ঠিকই দেখে ফেলছি যে তুমি রিক্সা নিয়ে অপেক্ষা করতেছো। আমরা কোন মার্কেটে যাই, কি শাড়ি কিনি, সব ফলো করছো।
তুমি সবই জানতে অথচ কিছুই বলো না।
বললে সারপ্রাইজ দিবে কিভাবে?
কি বেবি, কেমন লাগলো আঙ্কেল আন্টিকে?
বেবি,
অফকোর্স, মির্জা আমার বেস্ট ফ্রেন্ড। ওর বাবা মা আমার বাবা মা, ওর প্রেমিকা আমার প্রেমিকা। কি
আমার প্রেমিকা, আমার প্রেমিকা, ফ্রেন্ড ফ্রেন্ড, আমি প্রেমিকা শেয়ার করি না।
আচ্ছা আচ্ছা, হয়েছে, এবার চলো কেক কাটি।
হ্যাঁ,
God, no worries, আমি তোমাদের মাঝখানে স্যান্ডউইচ হতে পারবো না, প্লিজ।
এসো, এই সাবধানে, স্কুটিতে তিনজন বসা।
টেনশন নাই, যে প্রেমিক হিসেবে ভালো না হলেও কিন্তু বাইকার হিসেবে fantastic।
Thank you, thank you.
কিন্তু সাবধান, নিজে কিন্তু ঘন ঘন ব্রেক করে।
আরে জোক জোক জোক।